In the field এবং On the field এই উভয়ের বাংলা অর্থ আমরা জানি মাঠে অথবা মাঠের মধ্যে, কিন্তু কখন In the field ব্যবহার করব, কখন On the field ব্যবহার করব, চলুন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রায় আমাদের কনফিউজ হতে পারে In the field এবং On the field লেখার সময়। আমরা খেলাধুলার ক্ষেত্রে এই In the field এবং On the field ব্যবহার করি। উদাহরণস্বরূপ যদি আমি বলি I am going to play cricket in the field with my friends, এই সেন্টেন্সটা কি ঠিক? In the field ব্যবহার করেছি নাকি এখানে On the field হতো? এই সেন্টেন্সটা ঠিক, কিন্তু On the field কোন ক্ষেত্রে ব্যবহার করব? সহজভাবে মনে রাখতে হলে আমাদের মনে রাখতে হবে যে ক্যাজুয়াল কোনো গেম যদি হয়, সাধারণ কোনো গেম, সাধারণ কোনো খেলাধুলা, সাধারণভাবে আমরা যদি ব্যবহার করি In the field ব্যবহার করব। যদি কোনো অর্গানাইজড কোনো প্র্যাকটিস হয় বা অর্গানাইজড অফিসিয়াল কোনো ম্যাচ হয়, সেক্ষেত্রে আমরা On the field ব্যবহার করতে পারি। কোনো পার্কের মধ্যে যদি হয় আমরা In the field বলতে পারি। বড় একটি গ্রাউন্ডের মধ্যে নির্দিষ্ট একটি জায়গা, যে জায়গার মধ্যে খেলা হবে সেই জায়গাটাকে আমরা ইন্ডিকেট করব On the field দিয়ে। যদি বলি যে I am going to play football on the field with my friends, on the field বলতে সেই বড় গ্রাউন্ডের মধ্যে নির্দিষ্ট একটি এরিয়া, যে এরিয়ার মধ্যে আমরা খেলাধুলা করব, সেক্ষেত্রে আমরা On the field ব্যবহার করতে পারি। আমরা সাধারণত ক্যাজুয়ালি, নর্মালি, সাধারণভাবে In the field ব্যবহার করব, কিন্তু যদি কোনো অফিসিয়াল ম্যাচ বা প্র্যাকটিসের ক্ষেত্রে ব্যবহার করি সেক্ষেত্রে আমরা On the field ব্যবহার করব। ওপেন খোলা বড় মাঠ, সেক্ষেত্রেও আমরা In the field ব্যবহার করতে পারি। কিন্তু যখন আমরা বলবো On the field, এই On the field এর ব্যবহারের জন্য আমাকে নির্দিষ্ট করে একটা জায়গা বলতে হবে, কোনো একটি পিচ, কোনো একটি মঞ্চ, কোনো একটি স্পেস, কোনো একটি জায়গা, প্লেস। তাহলে সেক্ষেত্রে এক্সাম্পল দেখে নেওয়া যাক। He is one of the best player on this field now. খেলা চলছে, এর মধ্যে সে হচ্ছে একজন বেস্ট প্লেয়ার। এখন যে খেলা চলছে সেই খেলার মধ্যে সে হচ্ছে একজন বেস্ট প্লেয়ার। এক্ষেত্রে আমরা অন ব্যবহার করতে পারি। তাহলে অন আমরা কখন ব্যবহার করব? যদি কোনো অফিসিয়াল ম্যাচ হয় সেক্ষেত্রে, যদি কোনো অফিসিয়াল প্র্যাকটিস হয় সেক্ষেত্রে, অথবা বড় কোনো গ্রাউন্ডের মধ্যে নির্দিষ্ট একটি এরিয়ার মধ্যে যদি হয় সেক্ষেত্রে অন ব্যবহার করব। বা কোনো ক্ষেত্রে কোনো সময় যদি বড় মাঠের মধ্যে কোনো জায়গায় মঞ্চ থাকে, কোনো প্রোগ্রাম হবে, সেক্ষেত্রে এই মঞ্চ যদি থাকে সেক্ষেত্রে আমরা অন ব্যবহার করব। আর সাধারণ ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব প্রতিটা ক্ষেত্রে। যদি সেগুলো ক্যাজুয়াল কোনো গেম হয়, সাধারণ কোনো গেম হয় বা কোনো পার্কের ভিতরে হয়, সেক্ষেত্রে আমরা In the field ব্যবহার করব। আমরা অনেক সময় কর্মক্ষেত্রে ফিল্ড ব্যবহার করে থাকি, যেমন কম্পিউটার ফিল্ডে আমার এত বছরের এক্সপিরিয়েন্স আছে বলে থাকি, অথবা টিচিং ফিল্ডে আমার এত বছরের এক্সপিরিয়েন্স আছে। আমরা বলতে পারি যে সেলিংস ফিল্ডে আমার এত বছরের এক্সপিরিয়েন্স আছে। তো এই যে ফিল্ড কথাটা আমরা ব্যবহার করি, যদি কোনো কর্মক্ষেত্রের আমরা ফিল্ড ব্যবহার করি সেক্ষেত্রে সবসময় ইন this field ব্যবহার করব, অন this field ব্যবহার করতে পারবো না, ইন this field ব্যবহার করব। যেমন I am experienced for three years in this field. এই ফিল্ডে আমার তিন বছরের এক্সপিরিয়েন্স আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।